Bag, purse bag, vanity bag, জুতা, স্যান্ডেল, ক্রোকারিজ আইটেম, শোপিস, ছোট্ট সোনামণিদের খেলনার আইটেম।
ওয়ালমেট, ঘড়ি, ফুলদানি, sunglass, belt.
Bag, purse bag, vanity bag, জুতা, স্যান্ডেল, ক্রোকারিজ আইটেম, শোপিস, ছোট্ট সোনামণিদের খেলনার আইটেম।
Trade সেন্টার সুপার মার্কেটে আবারও আপনাদের নিয়ে আসলাম নতুন ভিডিওতে। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Everyday Life twenty four.
ওয়ালমেট, ঘড়ি, ফুলদানি, sunglass, belt.
আজকে সম্পূর্ণ ভিডিওতে ভিন্ন ধর্মী, ভিন্ন পোশাক এবং ভিন্ন ধরনের ছোট বাচ্চাদের খেলনা এবং কমপ্লিট সেট সকল প্রকার জিনিসপত্র এখানে পাওয়া যায় এবং মাটির থেকে শুরু করে আপনার যত প্রকার জিনিসপত্র রয়েছে সব কিছু এখানে পাবেন। তো চলুন বিস্তারিত পুরো ভিডিওতে থাকছে। এবং এখানে মাটির জিনিসগুলো এই মুহূর্তে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর। তো আপনারা অবশ্যই চলে আসবেন আর আমাদের ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
এই যে এইসব নাবিলের দেশ না।
হুম,
দেখছো?
পাবে থাকলে এগুলো তো ভালোই লাগে। আসো বাবু, বাবু
দোকানের নামই নাম নাই কে ভাই? দোকানের নাম নাই কে?
হয় আমার পাটা মানে তোমাকে তোমার নানু আসলে দেবে। বোন বেবিটা কিনে দাও। হ্যাঁ বোন বেবিটা
তা ডিসকাউন্ট কি হলো তাহলে?
চকলেট Chocolate chocolate.
Discount দেবেন না?
আমার এই চকলেট গান খাবো
না
না।
এটা নেবো, এটা নেবো, দিয়ে দিতে।
কেন?
এই যে এই যে এই যে এই যে এই এই বিবিটা নাও, এই বোন বেবিটা নাও,
মামা
এই যে এই যে নাও, ওগুলো ধরো না। এই যে তোমার তুমি হাতে নিয়ে
হ্যাঁ,
আবার আপনার এইগুলো হচ্ছে টেকসই বেশি, এই যে এইসব ব্যাগ হচ্ছে দাম কম, কিন্তু ওইগুলো হচ্ছে টেকসই বেশি এগুলো।
এই যে এইগুলো নিচের এটা লাল,
হুম, এগুলো এইগুলোর থেকেও টেকসই। এটা ব্যাগ আট দশ বছর ব্যবহার করবেন, কিন্তু দাম কম,
ওটা কত?
আড়াইশো এটা।
বলে নাও, বলো, এই নাও।
আবু এটা কিনে দাও।
দেখ, এটি ছাড়া পছন্দ হচ্ছে না, মোটামুটি।
এটা এটা আমু আবু
তাহলে আপনি ওইটাই নিতে পারতেন, মানে যদি নিতে।
আবু এই
মাথায় নষ্ট, মাথায় নষ্ট। তিন সেট থ্রি পিস মাত্র এক হাজার টাকায় কিনতে পারবো।
আরে বাহ, আরে বাহ, তিন সেট থ্রি পিস মাত্র এক হাজার টাকায় কিনতে পারবেন।
এক মাস আগে আসছিলেন, আমি এই জায়গায় সপ্তাহ খানিকের উপরে। এক মাস আগে আসছিলেন, এখন বইলা চলবো দশ টাকা দিতে হইব। রাখা যায় না ভাই, আপনি বুঝেন না গেলে সবাই
কেটে যাবে কিন্তু ভাঙবে না।
দৌড় দেওয়া লাগে না তো, আপনি এই জায়গায় দাঁড়াইয়া এভাবে মারেন, দৌড় দিয়ে দিয়ে তো আপনি স্টেপ নিয়ে
কত হয়েছে?
স্টেপ আপনার লাগেনি তো, ভালো করে।
আগেরটা আপনি বেশি হবে।
লাগছে তো কোনায় বুঝতেছি না।
দুই সাইডে মারলে
এই জায়গায় মারেন তাহলে হই সব।
মাশাল্লাহ, এটা লাগছে ছয়শো সাতশো।
আটশো নয়শো, এই যে এক হাজার এগারোশো এগারো উঠছে, দেখছেন? অত স্টেপ নিয়ে দরকার আছে জায়গায়?
সেদিন তুই পাগল ছিলি, কালকে আমি দুই হাজার আনবো, সব শেষ করে দেবো।
হুম হুম
আবু এখানে স্মোক কিনে দাও, দাও দাও, বিশ টাকা খালি।
হুম না হুম
এই বক্সের মাত্র বিশ টাকা,
হুম
পঞ্চাশ টাকা দাও, নয় পিস দাও দাও দাও, আসো।
আরে ওটা তেললাম না। কত হয়েছে? লাগছে তো সেরকম। হ্যাঁ,
মানে এক হাজারের উপরে দেবে, এক হাজার একাত্তর একাত্তর
এক হাজার একাত্তর,
বোনাস পাবে না?
বারোশোতে।
বারোশো
এবার বোনাস আসে যাচ্ছে। আইছে ভাই, কি মনে?
মনে তো হয় না ভাই,
এগারোশো এগারো।
বাড়তে বাড়তে।
না বাড়বে বাড়বে, আর দুটি আর দুটি মানে একটা বোনাস পেয়ে যাবে।
এটা তো হবে না, দূর কম।
এবার কি হলো?
সেটা পড়তে এই।